আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা অনেকেই ই নামজারি আবেদন করেছেন। ই নামজারি আবেদন প্রস্তুত হলে কিভাবে DCR ফি প্রদান করবেন এবং খতিয়ান ডাউনলোড করতে হয় সেটা অনেকেই জানেন না। তো দুই হাজার পঁচিশ সালে নতুন সার্ভার আপডেট হওয়ার পর কিছু কিছুটা সিস্টেম পরিবর্তন হয়েছে। তো আজকে আমি দেখাবো কিভাবে DCR ফি প্রদান করবেন এবং খতিয়ান ডাউনলোড করবেন। তো প্রসেসটা খুবই ইজি। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। ডিয়ার ফ্রেন্ডস, তো বরাবরের মতো আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে, মোবাইল অথবা কম্পিউটারে। তো আমি কম্পিউটারের ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে ল্যান্ড গভ ডট বিডি এটিতে সার্চ দিলেও আসবে, বা mutation land gov dot B D slash search application এটিতে সরাসরি ক্লিক করলেও আমরা সরাসরি ঢুকতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সঠিক তথ্য দিন, এখানে আমাদের বিভাগটি চিনাতে হবে। তো এখানে আইডি নাম্বার, আবেদন আইডি নাম্বারটি আমরা এখানে লিখে দেব। তারপর নিচে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো আমাদের যে কোনো একটি স্মার্ট নাম্বার লিখে দিলে হবে, দশ সংখ্যার। তো আমি লিখে দিচ্ছি। তো এখানে যোগফল, যোগফলটি এখানে দিয়ে দেব, যোগ করে যোগফলটি এখানে দিয়ে দেব। তারপর আমরা খুঁজুন বাটনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের জায়গায়, তো আমরা এখানে মোবাইল নাম্বারের জায়গায় আমি একটি শূন্য বসিয়ে দিব। শূন্য বসিয়ে তারপর আবারই খুঁজুন বাটনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদনটি মঞ্জুর হয়েছে। খতিয়ান চূড়ান্ত করার জন্য DCR ফি এগারোশো টাকা প্রদান করতে নিম্নোক্ত বাটনে ক্লিক করুন। তো আমাদের এখানে আবেদনকারীর নাম দেখতে পাচ্ছেন, এখানে মামলা নাম্বার, মিউটেশন মামলা নাম্বার সবগুলো আপনি মিলিয়ে মিলিয়ে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। তারপর আমরা DCR ফি এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে ইন্টারনেট ব্যাংকিং এখানে ক্লিক করব। তো অগ্রসর হন এখানে ক্লিক করব। তারপর বিকাশ চিনাবো। তো এখান থেকে পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন নিয়ে আসছে। তো এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি আমাদের লিখে দিতে হবে, তারপর কনফার্ম করতে হবে। তো এখন আমাদের ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড চলে আসছে। তো আমরা ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করে দিব। তারপর আমরা কনফার্মে ক্লিক করে দেব। তো আমাদের বিকাশ পিন নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা কনফার্ম করে দেব।
তো আমাদের পেমেন্টটি সাকসেস হয়েছে। তো আমরা পুনরায় আবারই আমরা আমাদের অ্যাকাউন্টে ঢুকবো। তো আমরা নতুন একটি ট্যাব নেব। ট্যাব নেওয়ার পর এখানে লিখব land land gov dot B D, এটি লিখে সার্চ দিলেও চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মিউটেশন, মিউটেশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা mutation land gov dot B D এখানে ফ্ল্যাশ দিয়ে আমরা সার্চ অ্যাপ্লিকেশন লিখে দিব। সরাসরি আমরা এই অপশনে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন বিভাগ চিনাবো বরাবরের মতোই। তো এখান থেকে আবেদন নাম্বারটি দিব। তো এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারের মতো দশ ডিজিটের একটি নাম্বার দিয়ে দিব। তো এখান থেকে যোগফল নামিয়ে যোগ করে খুঁজুন বাটনে ক্লিক করব। তারপর এখানে জিরো বসিয়ে আবার এই খুঁজুন বাটনে ক্লিক করব। তারপর ওকেতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে লাল লেখার একটি লেখা আছে, আগামী তিন মাসের মধ্যে আবেদনের নথি সংক্রান্ত সকল তথ্য ডাউনলোড করা যাবে। পরবর্তী ডিএল আর এম এস ই পর্চা সিস্টেম হতে নিতে হবে। তো এখান থেকে আমরা DCR তে ক্লিক করলাম, DCR ডাউনলোড। তো আমাদের ডিসিআরটি আমরা ডাউনলোড করে নিলাম। তো আমাদের ডিসিআরটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা সরাসরি প্রিন্টে দিয়ে দেবো, কালারিং প্রিন্ট করে নেব। তো এখান থেকে খতিয়ান ডাউনলোড। তো সর্বশেষ আমাদের খতিয়ান ডাউনলোড করে নিয়েছি। তো ডাউনলোড করে অবশ্যই কালারিং প্রিন্ট আউট করে নেব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।